প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি তিনবার পাঠ করেন, আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, জেনার গুনাহ, ব্যভিচারের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, সব ধরনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো ভালো করে মনে রাখবেন, নবীজির শিখানো এই দোয়াটি যদি পাঠ করেন, আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, ঋণ থাকলে পরিশোধ করে দিবেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শক্তিশালী পাওয়ারফুল নবীজির শিখানো এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ আপনাকে খুশি হয়ে জান্নাত দান করবে, জাহান্নাম থেকে মুক্তি দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব ওই নিয়মে ওইভাবে আপনারা আমলগুলো করবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব এবং যে দোয়াগুলো আমি বলে দিব ওই দোয়াগুলো আপনারা আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে দোয়াগুলো বলে দিব যেন আপনারা আমার সঙ্গে পড়ে নিতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল এবং দোয়াগুলো যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনাদের জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের এই গুনাহের পরিবর্তে আল্লাহ চাইলে নেক দান করে দিতে পারেন এবং আপনাদের ঋণ থাকলে আল্লাহ পরিশোধ করে দিবেন এবং আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, শনিবার দিন অথবা রাত যে কোনো সময় বয়ানটা শুনবেন, আমার সঙ্গে আপনারা আমলগুলো করে নিবেন। এই শনিবার, গত শনিবারে কত মানুষ দুনিয়াতে ছিল, এই দুনিয়া এই এই শনিবারে তারা দুনিয়াতে নাই, সাড়ে তিন হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে শায়িত আছে। এই শনিবার কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না।
হয়তো আপনার জীবনে আজকে শেষ দিন হয়ে যাইতে পারে, আমার জীবনে শেষ দিন হয়ে যাইতে পারে, আমাদের আজরাইল হাজির হয়ে যাইতে পারে। একটু মনে রাখবেন, কত মানুষ সকালবেলা বের হয়, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, জোহরের সময় তার লাশটা বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ রাতের বেলা ঘুমায়, আর ঘুম ভাঙ্গে না, ফজরের সময় তার লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, আজকের এই দিনটা আমার আপনার জীবনের শেষ দিন হয়ে যাইতে পারে। আমরা জীবনে কত গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত নাজায়েজ গুনাহ করেছি, হাত দ্বারা কত ধরনের গুনাহ করেছি, অন্তর দ্বারা কত ধরনের নাজায়েজ জিনিস কল্পনা করে গুনাহ করেছি, পা দ্বারা কত ধরনের গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি, গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে গেলে আমাদের খবর হয়ে যাবে। এই জন্য এই আমলগুলো করবেন। এই আমলগুলো করলে আল্লাহ আপনাকে নিষ্পাপ বানায়া দিবে, বেগুনাহ মাসুম বানায়া দিবে। এবং মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম খাওয়ার কারণে উনাকে যখন জান্নাত থেকে দুনিয়াতে প্রেরণ করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটা পড়ে ক্ষমা চেয়েছিলেন, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এবং আমার আল্লাহ ঘোষণা করে দিয়ে বলেছেন, আদম সন্তানেরা গুনাহগার, আদম গুনাহগার সন্তানেরা যদি এই দোয়া পড়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আদম সন্তানের জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে তিনবার পড়বেন। এই দোয়াটা আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং এই পাওয়ারফুল দোয়াটি আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন। এমনি ভাবে একদিন একজন গরিব ব্যক্তি কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকে, এ তার অনাহারে অর্ধাহারে কোন রকমে দিন কাটে, ভালো কোনো জামা কাপড় নাই। একদিন ওই গরিব ব্যক্তি আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে রাস্তায় দেখা হয়ে গেল। গরিব ব্যক্তি বলতেছে, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, কোন রকমে দিন আনি দিন খাই, অনেক সময় না খেয়ে ক্ষুধার্ত অবস্থায়ও দিন কাটাতে হয়, লতা পাতা দিয়ে কোন রকমে ঘর বানায়া থাকি, আমার ভালো পরনে কোনো কাপড় নাই। আপনি আল্লাহর সঙ্গে তো কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কি করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে।
কি করলে, কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন? আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, তার হালত পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, এই জিকিরটা বা দোয়াটা করে। আমল দিয়া দিলেন। এই দোয়াটা বা জিকিরটাও আপনাদেরকে পড়াইয়া দিব। এই দোয়া বা জিকিরটা যদি আপনারা পড়েন, মনে রাখবেন আপনাদের রিজিকের পেরেশানি আল্লাহ দূর করে দিবে, বৃষ্টির মতো রহমত বরকত রিজিক দান করবে, আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে সাহায্য সহযোগিতা করবে। এই জন্য এই দোয়াটাও পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অনেক অনেক দামি। আজকে আমরা আমল করি না, দোয়া করি না, অনেকে আমরা হতাশার মধ্যে ভুগি। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার তিনবার চাইলে যত টাকাওয়ালা হোক পয়সাওয়ালা হোক, তার মনটা বেজার হয়ে যায়, মুখটা কালো হয়ে যায়। কিন্তু যখন ওই কিন্তু যখন আল্লাহর কাছে কোনো বান্দা চায়, যত চাইবে যত চাইবে আমার আল্লাহ খুশি হয়ে যায়। আর আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়। সুবহান। এই জন্য আমল করে করে আমরা আমাদের চাওয়া পাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করতে হবে, তাহলে আল্লাহ আমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন। একটু চিন্তা করে দেখেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। নবীর জীবনে কোনো গুনাহ নাই, নবী বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, নবী জান্নাতি। এরপরেও নবী দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ, মাসুম, নিষ্পাপ, এরপরেও আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার নবীর জীবনে গুনাহ নাই, নবীজি বেগুনাহ মাসুম। এরপরেও নবী যদি একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করে দেখেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আমার সঙ্গে করে নিবেন।
সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব এবং দোয়াগুলো ভেঙ্গে ভেঙ্গে বলে দিব যেন আপনারা পড়তে পারেন। আমার সঙ্গে এই আমল আর দোয়াগুলো করবেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ আপনাকে নিষ্পাপ বানায়া দিবে। আপনার গুনার পরিবর্তে আল্লাহ হয়তো আপনাকে নেক দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আমার সঙ্গে দুরূদটি আপনারা একুশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আল্লাহর শিখানোর শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে যখন জান্নাত থেকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শত শত বছর আল্লাহর কাছে কান্না করেছেন, এই দোয়াটা করেছিলেন এবং আমার আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং ঘোষণা করে বলে দিয়েছিলেন, আদম সন্তানেরাও যদি এই দোয়াটা পড়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আদম সন্তানের জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। তিন নাম্বার কাজ হলো আপনারা রিজিক বৃদ্ধির জন্য, ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, ঋণ পরিশোধ হওয়ার জন্য যেই দোয়াটি আল্লাহ ওই যে গরিব ব্যক্তিকে শিক্ষা দিয়েছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করেছিলেন, ওই গরিব ব্যক্তির যে দোয়াটা আমলটা শিক্ষা দিয়েছিলেন, এই দোয়া বা জিকিরটা দশ বার আপনারা আমার সঙ্গে পড়বেন। আমি আপনাদেরকে সহজ করে পড়াইয়া দিব। এরপর চার নাম্বার কাজ হলো এই পৃথিবীর সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে দামি ক্ষমার দোয়া, যেই দোয়া পড়লে আপনাকে আল্লাহ জান্নাত দিবে, এই দোয়াটা আমার সঙ্গে একবার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর সর্বশেষে পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা দশ বার দশ বার পড়ে নিবেন। যেইভাবে আমলগুলো বললাম ওইভাবে ওই নিয়মে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমলগুলো করতে পারেন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে আমার আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। আপনি নিষ্পাপ হয়ে যাবেন, বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আপনার প্রত্যেকটা গুনার বিনিময়ে আল্লাহ হয়তো আপনাকে নেক দান করবেন, আল্লাহ খুশি হইয়া আপনাকে জান্নাত দান করবেন, আপনার নিয়ামত বাড়ায়া দিবেন, অভাব দূর করে দিবেন, অনটন দূর করে দিবেন, আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটি শুরু করার জন্য সর্বপ্রথম আপনারা একুশ বার দুরূদ পড়বেন। যে দুরূদটি আমি পড়ব, যেভাবে পড়ব আমার সঙ্গে আপনারা পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ আমাদের আমল, আমাদের দোয়া আল্লাহ পর্যন্ত পৌঁছায় না যতক্ষণ না আমরা নবীর উপর দুরূদ পাঠ করি। এই জন্য মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করি, কত কি করি, কোনো কিছুই তো আল্লাহর দরবারে কবুল হয় না। কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম একটা কারণ হলো আপনি দুরূদ না পড়ার কারণে আপনার দোয়াটা কবুল হবেই বা কিভাবে? আপনার দোয়া তো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত আছে, লটকায় আছে। আপনার দোয়া, আপনার আমল আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না, আর সে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। এগুলো ঝুলন্ত আছে, লটকায় আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুরুদের ক্ষেত্রে কৃপণতা করবেন না, দুরুদ পাঠ করবেন। আমার নবী বলেন, উম্মতেরা রে, যে যত বেশি দুরুদ পাঠ করবে হাসরের ময়দানে সে তত বেশি আমি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে আমরা যখন দুরুদ পাঠ করি, ওই দুরুদগুলা ফেরেশতারা নবীর রোজায় নিয়ে নবীর কাছে পৌঁছায়া দেয়। ফেরেশতারা গিয়ে নবীকে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি এতবার দুরুদ পাঠ করেছে। আমার নবী শুনে বড় খুশি হয়ে যায়, আমার নবী বড় আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে আমার নবী বলেন, উম্মতেরা রে, আমার যে উম্মত আমি নবীর উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাকে দশটা রহমত দান করবে, তার দশটা মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে, তার দশটা গুনাহ মাফ করে দেওয়া হবে এবং তার আমল নামার মধ্যে দশটা নেকি দান করে দেওয়া হবে।
একবার দুরূদ পড়লে দশ রহমত আল্লাহ দান করবেন, দশটা মর্যাদা বাড়াইয়া দিবেন, দশটা গুনাহ ক্ষমা করে দিবেন, দশটা নেক আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। একুশ বার আমি যে দুরুদটি পড়ব ওই দুরুদটি আমার সঙ্গে একুশ বার আপনারা পড়েন। আপনারা একুশ বার দুরুদটি পড়েন, আমি ভেঙ্গে ভেঙ্গে সহজ করে বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি আপনারা একুশ বার পড়ার পরে এরপর আপনাদের কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়া আল্লাহ নিজেই কোরআনে শিক্ষা দিয়েছেন এবং আল্লাহ ঘোষণা করে দিয়ে বলেছেন, আদম গুনাহগার সন্তানেরা যদি এই দোয়াটা পড়ে, আমার আল্লাহ জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিবে। এই দোয়াটি পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আরাফের তেইশ নাম্বার আয়াতের মধ্যে বর্ণিত হয়েছে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়ে নিবেন। এরপর এই দোয়ার অর্থটাও আপনারা পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটা পড়ার আগেই আপনারা মনে মনে অথবা মুখে মুখে তিনটি কথা বলতে হবে। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় অপরাধ করেছি। আপনার গুনাহের স্বীকারোক্তি আল্লাহকে দিবেন, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় নাম্বার, আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না, পাকা পুক্ত নিয়তে করতে হবে, আর গুনাহ করবেন না। এরপর তিন নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে ইস্তেগফারের এই বাক্যটি তিনবার, তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার আমার সঙ্গে পড়বেন, যে বাক্যটি আমি পড়ি। এরপর আপনারা ক্ষমার শক্তিশালী সূরাতুল আরাফের তেইশ নাম্বার আয়াতে যে দোয়াটা বর্ণিত হয়েছে, এই দোয়াটা তিনবার পড়বেন। এখন আপনারা আমার সঙ্গে আগে ইস্তেগফার, তওবা ইস্তেগফারের বাক্যটি তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আপনারা ক্ষমার শক্তিশালী দোয়াটি তিনবার পড়েন, যেই দোয়াটা সূরাতুল আরাফের তেইশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। এই দোয়াটি তিনবার আমার সঙ্গে পড়বেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে আপনাদেরকে বলে দিতেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দ্বিতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তৃতীয়বার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি তিনবার পড়ার পরে তৃতীয় নাম্বার কাজ হলো আপনারা নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি দশ বার আমার সঙ্গে পড়বেন। এই জিকিরটা দশ বার করবেন, আপনাদের অভাব অনটন দূর করে দিবে, আল্লাহ খুশি হয়ে যাবে, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই দোয়া বা জিকিরটি দশ বার আমার সঙ্গে পড়েন। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার চার নাম্বার কাজ হলো পৃথিবীর শক্তিশালী শ্রেষ্ঠ দোয়া। যেই দোয়াটা পড়লে, দিনে পড়লে আপনি দিনেই জান্নাতে চলে যাবেন যদি মারা যান ওই দিন। আর রাতে পড়লে আপনি ওই রাতে মারা গেলে জান্নাতে চলে যাবেন। এই জন্য মনে রাখবেন, এই দোয়াটা একবার পড়বেন, যদি আজকের দিনে মারা যান আপনি জান্নাতি, আর যদি রাতে পড়েন রাতে মারা গেলেই আপনি জান্নাতি হয়ে যাবেন। এবং আমার আল্লাহ আপনার সব ধরনের গুনাহ মাফ করে দিয়ে প্রত্যেকটা গুনার বিনিময়ে আল্লাহ হয়তো আপনাকে নেক এবং সওয়াব দান করে দিতে পারেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আপনারা একবার পড়েন আমার সঙ্গে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি পড়ার পরে পাঁচ নাম্বার কাজ হলো এই দুরূদটি আমার সঙ্গে আপনারা দশ বার পড়বেন। এই দুরূদটি দশ বার পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ষষ্ঠবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।